আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মজাদার আমাদের দেশীয় recipe, আর তা হচ্ছে টেংরা মাছের ভুনা। এই recipe টা কিন্তু বানানো যেমন সহজ, খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আমাদের যারা নতুন রাঁধুনি আছে এবং ব্যাচেলর আছে, ছোট মাছ খেতে চায়, আজকের recipe টা মূলত তাদের জন্য। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আধা কেজি থেকে সামান্য একটু বেশি আছে টেংরা মাছ, মিডিয়াম সাইজে। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখন মাছগুলো আমি ভালো করে লবণ দিয়ে মেখে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি, তাহলে আর টেংরা মাছের ভিতরে আঁশটা গন্ধটা থাকবে না। তারপর এখানে আমি রান্নার জন্য দিয়ে দিচ্ছি প্যানের ভিতরে পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে তারপর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি আমার মুঠে এক মুঠ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, কারণ এটা যেহেতু ভুনা করছি। তো পেঁয়াজটা দিয়ে তারপর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে পেঁয়াজটা যখন হালকা ব্রাউন হয়ে আসবে তখন ভালো করে দুইটা আমি ভেজে নিব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর ভেতরে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর আমি এর ভেতরে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হচ্ছে জিরার গুঁড়া। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি দিয়ে দিব এর ভেতরে সামান্য একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে তারপর এর ভেতরে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হচ্ছে মরিচের গুঁড়া। এখানে মরিচের গুঁড়াটা যে যার ঝাল অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব এবং পানিটা যাতে শুকিয়ে যায় সেভাবে ঠিক কষিয়ে নিব। সব মশলাগুলো যখন কষানো হয়ে যাবে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এখানে আমি লবণ দিয়েছি দেড় চা চামচের মতো। কখনোই প্রথমে অনেক লবণ দিতে যাবেন না, মিডিয়াম সাইজের লবণ দিবেন। যখন দেখবেন লবণ একটু কম হয়ে গেছে পরে যাতে আবার দেওয়া যায়। তো যারা নতুন রাঁধুনি আছেন তারা তো এর পরিমাণটা একটু আন্দাজ করতে অসুবিধা হয়, তো প্রথমে একদম বেশি দিবেন না, অল্প করে দিলেই ভালো হয়, তারপরে আবার দিবেন দরকার হলে। তারপর আমি এখানে যখন মশলাটা কষানো হয়ে গেছে তখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি হচ্ছে মাছগুলো। মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দিব, উল্টে পাল্টে ভালো করে মশলার সাথে একটু মেখে নিব। তো মশলার সাথে যখন মাছগুলো একটু মাখা মাখা হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, যাতে মাছগুলো আলতো একটু ডুবো ডুবো হয়। যেহেতু এটা ভুনা, এটার ভিতরে কিন্তু অনেক বেশি পানি দেওয়া যাবে না। এই পানিটা দিয়েই কিন্তু এই পুরো মাছটা হয়ে যাবে, একদম মাখা মাখা হবে। তারপর আমি ঢেকে দিচ্ছি। ঢেকে এখন আমি মিডিয়াম ফ্লেমে মাছটা ঠিক পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। যেহেতু এগুলো ছোট মাছ, রান্না কিন্তু একদম কম সময় লাগে, এত সময় লাগে না। এই তো মাছটা থেকেও কিন্তু পানি উঠেছে দেখতে পাচ্ছেন। এই পানিটা দিয়ে কিন্তু মাছটা পুরোটা সিদ্ধ হয়ে যাবে এবং সুন্দরভাবে এর ভেতরে মশলাগুলো ঢুকে যাবে। তারপর আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো লম্বা লম্বা করে কেটে উপর দিয়ে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ।
কাঁচামরিচটাও যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি ঠিক পাঁচ মিনিটের মতো আবার রান্না করে নিব হাই ফ্লেমে। করে নিলে এই তো তৈরি হয়ে যাবে মজাদার সুস্বাদু টেংরা মাছের ভুনা। এই recipe টা কিন্তু একদমই সহজ আর দ্রুত হয়ে যায় এবং খেতেও কিন্তু খুবই মজা হয়ে থাকে। এটা আমাদের দেশীয় একটা খুবই ইজি একটা recipe. তো তো আরেকটু দুই মিনিটের মতো রান্না করলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই তো ঝোলটা দেখতে পাচ্ছেন একদম মাখা মাখা হয়ে গেছে, খুব বেশিও না আবার একদম শুকনাও হয়ে যায়নি। তো এই recipe টি যাদের ভালো লাগবে এবং আজকে আমার এই খুব সহজভাবে দেখানো এই recipe টা যাদের পছন্দ হবে অবশ্যই আমাকে শেয়ার করে জানাবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।